তারপরে অনুভূতি বিয়াল্লিশ রানের টার্গেট ছিল, ঠিক আছে, সেই জায়গায় মনে করেন যে তারা বিশটি রান নিয়েও এখানে মাঠে ইয়া করতে পারেনি।
এখন পারমু কম এই হরখান থেকে
দর্শক বিন্দুরা দেখতে আছেন, আবার এই যে সামনে গিয়ে দেখেন দর্শক আছে, আরো অন্যান্য দর্শক আছে। এই যে জাকির কাকা, দলের অন্যতম অধিনায়ক ক্যাপ্টেন জাকির কাকা, আপনি বিয়াল্লিশটি রানের টার্গেট দেওয়া হয়েছিল কিন্তু আপনি পারেন না, এটা কোনো কাম হলো? আর এই যে দেখো, এই যে, এই যে পাকাইরা সে মানে মানে সে
আর কের অনুভূতি?
আগে ব্যাটিং করার
স্পিড বেশি হয়,
হাছিপ,
রান ওই টেনে টুনে কিছুটা নেহালি পরে
আমার অনুভূতি কি?
অনুভূতি খুব একটা ভালো না, পারফরমেন্সটা ভালো দেখাতে পারি না, মাত্র একটা চার মারছি সুপার ফোর, তবে খুব একটা ভালো লাগলো না।
তাতে ম্যাচটা কি জেতার সম্ভাবনা আছে?
সম্ভাবনা থাকলেও নাই, এখন বর্তমান নাই, কারণ অবস্থা খুব খারাপ। ভালো ভালো যারা ছিল তারা মোটামুটি শেষ। এ আবারও আর একটা উইকেটের পতন, ঠিক আছে, আমাদের মাঝে। এটা হচ্ছে খেলাটা হচ্ছে আমাদের খেতামেরি বাজার থেকে একটা সড়ক আছে, সড়কের ওই পাশে এবং এই পাশে, মানে উত্তর দক্ষিণ মেলা খেলা হচ্ছে।
উত্তর দক্ষিণ যাক,
টান টান উত্তেজনার মধ্যে চলছে আমাদের খেলা।
ঘুমানি মার আঙ্কেল। আয় নো বল, তুই কোন থেকে তোর বলটা এবার?
আজকের ম্যাচে আপনার অনুভূতিটা কি?
আজকের ম্যাচে অনুভূতি হেরে গেলাম, ফার্স্টের ম্যাচে পরাজয়।
আপনার অনুভূতি, আপনি যে ভালো একটা পারফরমেন্স দেখাইলেন,
অনুভূতি নাই, এক বল খেলে আয়া পড়ছি।
দলীয় ক্যাপ্টেন, আপনার অনুভূতি,
কোনো কিচ্ছু বলার নাই, বাস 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 বাস। আমাদের ফিল্ডিং এর জন্য আজকের ম্যাচটা আমরা হেরে গেলাম।
আর বেশি রান ব্যাপার না, সামনের ম্যাচে আমরা ট্রাই করব।
আপনার অনুভূতিটা কি? এই যে দূর দূরান্ত যে খেললেন, আপনার যে একটা অনুভূতি,
আমার কোনো অনুভূতি নাই।
আপনার অনুভূতিটা?
আমার অনুভূতিটা মাঠে দেখেন।
যাক।
Last over.
সবার অনুভূতিটা প্রকাশ করে।
আবির কথা ছয় মারবি এবার।
সজীব ভাই আমার দুটো ওভার দিয়েছে দিন।
এই ব্যাটিং এ ভয় দেখাস কা?
দশ রান করল। এই পাঁচ রান জরিমানা নিমু। ও বলাতে এত ব্যাপার।
ওয়েট।
রাসেল ভাই দাঁড় পার পার পার
এ গতি
এ বল বল গতি হয় অস্ত বেরো, একবার ছাইরা ধর ব্যাটের সামনে।
এই রান বাড়ছে ওই একত্রিশ।
সবার অনুভূতি।
তোমাদের অনুভূতিটা কি বলো? তোমরা হারলাও যে এই ম্যাচটা, বুঝছো কি? আমরা বিয়াল্লিশ রানের টার্গেট দিয়েছিলাম, তোমরা মনে করো যে কয় রান নিছো? বাইশ রান। তোমরা বাইশ রান নিয়ে তোমাদের অনুভূতিটা কি সেটা বলো।
আসলে অনুভূতি তো ক্যামেরার পিছন থেকে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।